আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাশে প্রিয় আপুকে দেখতে পাচ্ছেন। আপু আমার কাছে আসছে ফেসবুকের সমস্যা নিয়ে সমাধানের জন্য। তো আপু কোথা থেকে আসছে এবং ফেসবুকের কোন সমস্যা সমাধানের জন্য আসছে আপুর কাছে আমরা জিজ্ঞেস করবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কোথা থেকে আসছেন? বাসা আপনার
হুম, পাড়া।
ধাপ থেকে, তাই না? তা আপুর ফেসবুকের কি সমস্যা নিয়ে আসছেন আমার কাছে?
আমার set up, pay out set up আর কি, সেট আপটা সমস্যা হচ্ছে, হ্যাঁ, এটা করতে পারতেছি না।
pay আউটের সেট আপের সমস্যা হয়েছে। তো আপুর হচ্ছে পে আউট অ্যাকাউন্টের সমস্যা হয়েছে, তো উনি করতে গিয়েছিল তাই না, কিন্তু ভুল করতে পারে না, সেখানে কিছু সমস্যা আছে, যার কারণে আপু হচ্ছে আমার শরণাপন্ন হয়েছেন, আমার কাছে আসছেন।
হুম হুম।
তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার কাছে আসার জন্য। তো আপুর আইডিটার নাম বলবেন পেজে,
আমার আইডি না তো অনেক।
নাজুরা নিগার।
হ্যাঁ।
তো আপুর পাশে সবাই থাকবেন, আপু সবার পাশে থাকবে, সবার ভিডিওগুলো আপু ফলো করে তাই না? সবার ভিডিও দেখেন না?
হুম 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 হুম
সবার ভিডিও কিন্তু আপু দেখে, লাইক কমেন্ট করে। তো আপনারাও আপুর পাশে থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিও ভালো না লাগলে কমেন্ট করতে হবে না, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন।
হুম হুম হুম।
তো আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপুর সমস্যাটা সমাধান করে দিব। সবাই আপুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।